নমস্কার বন্ধুরা, my divine journey triple six চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ দেখব আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, সেটাই চেক করব। তো তার আগে আপনার এনার্জিটা একটু দেখে আপনার পার্টনার এনার্জিটা দেখব। বন্ধুরা, আমি কালকে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে কালকে দিয়েছিলাম, তো তার আগের দিন রাত্রিবেলায় আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কী ছিল সেইটার উপরে ভিডিও দিয়েছিলাম। তো আমার একজন ভিউয়ার্স আমাকে বলেছে যে এই সমস্ত ভিডিও আমি কেন দিই, কারেন্ট এনার্জির উপরে ভিডিও কেন দিই না। তো আমি তা আমি এই কথাটা তার উদ্দেশ্যে বলতে চাই যে আমি বেশিরভাগ সময়ই কারেন্ট এনার্জির উপরেই ভিডিও দিই বা সন্ধেবেলার একদম কারেন্ট এনার্জির উপরেই ভিডিও দিই। তো কালকে আগের দিন রাতের এনার্জি এনার্জি নিয়ে ভিডিও দিয়েছিলাম। তো এটা দেখুন, একদিন আগের এনার্জি মানে একদিন আগের রাতের এনার্জি জানাটা কোনো অপরাধজনক বিষয় নয়। আর হ্যাঁ, অবশ্যই কারেন্ট এনার্জিটাই আপনারা চেক করতে চান, কিন্তু এটা তো আমার চ্যানেল, তো আমার একটা স্বাধীনতা থাকা উচিত যে আমি কোন সময় কোন ভিডিওটা আপলোড করব। তো আমি এটা শুধুমাত্র তাকেই বলছি যে আমাকে কালকে কমেন্টটা করেছেন। তো আপনার যদি ভালো না লাগে তাহলে আমার চ্যানেল আপনি দেখবেন না, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আমার আরও ভিউয়ার্সরা কালকে যারা আমার ভিডিওটা দেখেছে তারা কেউ আপনার মতন এইভাবে কমেন্ট করেনি, আপনি একমাত্র করেছেন। তো আপনার ভালো না লাগলে আপনি দেখবেন না, কারণ এটা আমার চ্যানেল, তো আমার কিছু স্বাধীনতা অবশ্যই থাকা উচিত যে আমি কোন সময় কোন ভিডিওটা আপলোড করব। এটা আমি শুধু তাকেই বললাম যে কমেন্ট করেছেন, আর বাকি আমার সব ভিউয়ার্সদের thank you so much, আপনারা আমার আমাকে সাপোর্ট করেন, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলুন আপনার এনার্জিটা দেখি। বন্ধুরা, এটা একটা general general reading, collective reading, সব সবাই দেখতে পারেন এই রিডিংটা। ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই এটা দেখতে পারেন। আমার অনেক ভিউয়ার্সরা বলে শুধু কি ম্যারিডরা কি দেখতে পারে না? হ্যাঁ, ম্যারিডরাও দেখতে পারেন, বা যারা হাজব্যান্ড ওয়াইফের সাথে আছেন আপনারা ইচ্ছা হলে দেখবেন, না ইচ্ছা হলে দেখবেন না। কারণ এরকম কমেন্টও আসে যে আমরা তো একসাথে আছি তাহলে কি দেখতে পারি? তো আপনাদের সেটা আপনাদের ইচ্ছা, দেখতে ইচ্ছা হলে দেখবেন, না ইচ্ছা হলে দেখবেন না। শুধু শুধু নেগেটিভিটি নিয়ে তো কোনো লাভ নেই। তার কারণ এখানে অনেক সময় জেনারেল রিডিংয়ে অনেক কিছু যে ও আপনার পার্টনার অন্য কারোর সাথে কথা বলে বা কিছু এরকম এনার্জি মাঝে মাঝে বেরিয়ে আসে। তো সেইগুলো নিয়ে আপনারা নিজেদের মধ্যে কনফিউজ হয়ে বা সন্দেহ তৈরি করে সেইটা নিয়ে আবার মাইন্ডে চালান, এই জিনিসগুলো ঠিক নয়। তো ওপেন মাইন্ড দিয়ে এগুলো দেখবেন। আর যদি মনে হয় যে না আপনার হ্যাপি ফ্যামিলি আছে, তাহলে তো আমার মনে হয় এগুলো দেখা উচিত নয়। তো যাই হোক, চলুন দেখি আপনার এনার্জি। হার্টব্রোক প্রচণ্ডভাবে এই মুহূর্তে আপনি আছেন, দুঃখী আছেন, কারণ সেপারেশনের কারণে প্রচণ্ডভাবে মানে হার্টব্রোক। আপনারা যারা ম্যারিড পার্সন আছে তাদের জন্য, তারাও মানে আপনাদের ফ্যামিলি ইস্যু, সেটা থার্ড পার্টি সিচুয়েশান, শ্বশুরবাড়ি হতে পারে বা কোনো মানুষ, ছেলে মেয়ে, কোনো মানে কোনো মানুষ হতে পারে থার্ড পার্টি, বা মেন্টাল কনফ্লিক্টও থার্ড পার্টির কাজ করে। কারণ অনেক সময় ওই যে আমি আগেই বললাম যে নেগেটিভিটি মানে কিছু একটা দেখে ভেবে নিলেন যে আমার পার্টনারের এনার্জির সাথে হয়তো ম্যাচ হতে পারে, তো না, এরকমটা নাও হতে পারে। তো সন্দেহটা একদম ঠিক না, এটা একটা খুব ভয়ঙ্কর, সম্পর্ক ভাঙার জন্য খুব ডেঞ্জারাস জিনিস। সন্দেহ তখনই করতে হয় যখন কোনো প্রমাণ পাওয়া যায়, তার আগে মনের মধ্যে গড়া কোনো কিছু নিয়ে সন্দেহ প্রকাশ করা উচিত নয়। তো এখানে যেটা দেখতে পাচ্ছি মেন্টাল কনফ্লিক্ট আপনার মধ্যে খুব বেশি পরিমাণে এই মুহূর্তে চলছে, রাগ আছে, আপনি নিউ মানে নিউ বিগিনিং চান। থ্রি অফ কাপের এনার্জি, আপনাদের মধ্যে যে দুজনের মধ্যে একটা সুন্দর বন্ডিং ছিল, খুব ভালো একটা পার্টনারের সাথে যে বন্ডিংটা, সেই বন্ডিংটাকে এই মুহূর্তে আপনি আবার ফিরিয়ে আনতে চান নিজের লাইফে। সেই রোমান্টিক কানেকশন, সেই বন্ডিং, সেই লাভের এনার্জি, সেগুলোকে ফিরিয়ে আনতে চান। দেখুন, আপনাদের না একটা ডিভাইনের তরফ থেকে আপনাদের ওল্ড বিলিফ সিস্টেমগুলো ভাঙছে, আর এইগুলো ভাঙার পরে গিয়ে তবেই নিউ বিগিনিং কিন্তু হবে। অ্যাকশনের কার্ড এসছে, আপনি নিজেও ভাবছেন যে কোনটা ঠিক কোনটা ভুল, আপনার দিক দিয়েও কিছু ভুল হয়েছে কিনা, রাগ আছে কিন্তু তার মধ্যে দিয়েও একটা রিয়েলাইজেশনের এনার্জি আপনার মধ্যে আছে। অ্যাকশন আপনি নিতে চান, পার্টনারের সাথে আপনি নিজে কথা বলতে চান। তো বন্ধুরা, এটা আপনার আপনার এনার্জি যদি হয় তাহলে এবার চলুন আপনার পার্টনার এনার্জিটা দেখছি।
দেখুন বন্ধুরা, যে আমার যে ভিউয়ার্স কালকে এরকম কমেন্ট করেছে, আমি এই কথাটা বলার আমার, আমি কাউকে এভাবে বলি না, কিন্তু কি করব বলুন, এক একজন এত এরকম ধরনের কমেন্ট করে যে অদ্ভুত লাগে। অনেক সময় পাস্টের এক দুই দিন আগের এনার্জিটাও অনেক গুরুত্বপূর্ণ হয়ে থাকে, এটা বুঝবেন। তো আমি সেই কারণেই এনার্জিটা দিয়েছিলাম। যাই হোক, অনেক কথা বলেছি আমি। তো এবার আপনার পার্টনার এনার্জি হচ্ছে মিস করছে, আপনাদের মধ্যে ভালো মোমেন্টগুলো এই মুহূর্তে মিস করছে প্রচণ্ডভাবে। আপনাদের কাস্ট রিলিজন ইস্যু হতে পারে, আপনার পার্টনার আপনার থেকে বড় হতে পারে, আপনি আপনার পার্টনারের থেকে বড় হতে পারেন, এটাও হতে পারে। তো উনি দেখুন স্পাই করছে আপনাকে, আপনার সামনে হয়তো আসছে না। সেভেন অফ সোর্সের এনার্জি, মানে উনি ভাবছেন আপনি হয়তো কিছু লুকাচ্ছেন, অন্য কোথাও বিজি আছেন, এটা এরকম একটা ট্রাস্ট ইস্যু ওনার মধ্যে আছে। হাইলি ইগো, এই মুহূর্তে রাগ, মানে এই মুহূর্তে ইগো একদম ওনার খুবভাবে মানে ইগো হার্ট হয়েছে, যেহেতু আপনি এই মুহূর্তে দূরে মানে কথাবার্তা বলছেন না, সেই কারণে উনি জানেন ব্যালেন্স হয়নি, সারা রাত ঘুমায় না, ওভার থিঙ্কিং, পেন, আপনাকে লস করার একটা ফিয়ার, রিলেশনশিপটা কি নষ্ট হয়ে গেল, এই ধরনের একটা মানে ভাবনা চিন্তা, একটা ফিয়ারের মধ্যে পেনে আছেন উনি। মানে ওনার অল ওভার এনার্জি হচ্ছে খুব ডিপ ডাউন পেন, পেনে আছেন উনি, খুব ভালো নেই। চলুন আরেকটু দেখি। স্ট্রেংথ, সরি স্টারের কার্ড এসছে, মানে হোপ নিয়ে আছেন উনি যে রিলেশনশিপ ঠিক হয়ে যাবে, এরকম একটা হোপ, একটা মানে বিলিফ সিস্টেম নিজের ভেতরে রেখেছেন। হারমিটের কার্ডটা উল্টো এসছে, মানে আপনার পার্টনারের স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং তো চলছে প্রচণ্ডভাবে, মানে উনি খুব পেনে আছেন, এক্সট্রিম লেভেলের পেনে আছেন, দুঃখী, প্রচণ্ডভাবে একাকিত্বতা, মানে বাড়িতে কারোর সাথে কথাবার্তা বলছে না, উনি বুঝতে পারছেন না ওনার লাইফে কি হচ্ছে, এরকম একটা সিচুয়েশন, মানে খুব টাফ টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে এই মুহূর্তে উনি যাচ্ছেন, অ্যাওয়েকনিং চলছে ওনার। আপনার সাথে লং টার্ম চান, খুব ট্রেডিশনাল আপনার পার্টনার, লং টার্ম তো চান আপনার সাথে। এই রিলেশনশিপের ম্যারেজ, মানে উনি ম্যারেজও চান, বাট খুব ট্রেডিশনাল, পৈতৃক সম্পত্তি টম্পত্তি নিয়ে এই মুহূর্তে কিছু আলোচনা চলছে আপনার পার্টনারের ফ্যামিলিতে। দেখুন, টুইন ফ্লেম কানেকশনে অনেকে আছেন এখানে, রোজই টুইন ফ্লেমেরই কানেকশনের কার্ড আসে। টুইন ফ্লেম কানেকশনে আমি নিজেও যেহেতু আছি, তো কার্ডগুলো রোজ দিনই দেখি, প্রায় টুইন ফ্লেমের কানেকশনেরই আসে। আপনার চ্যারিয়েটের কার্ডও টুইন ফ্লেম কানেকশন বলে। এখানে হচ্ছে four of swords, four of ওয়ান্সের card এসছে। স্টেবিলিটি, রিলেশনশিপকে উনি স্টেবল রিলেশনশিপ, নিউ বিগিনিং, আপনার সাথে নতুনভাবে সম্পর্কের শুরু, ম্যারেজ, ম্যারেজের কার্ড কিন্তু খুব স্ট্রং এনার্জি আসছে ম্যারেজের। সেলিব্রেশন করতে চান নতুনভাবে, রিইউনিয়ন, হ্যাপি ফ্যামিলি। দেখুন তিনটে কার্ড এসছে ম্যারেজের। আপনার পার্টনারের এনার্জি সত্যি কি বলবো, এত দুঃখী এনার্জির মধ্যেও আপনার সাথে ম্যারেজের কার্ড এসছে, মানে খুব খুব ভালো। যারা ম্যারেজ করতে চলেছেন তারা আমাকে জানাবেন। তিনটে কার্ডই এসছে ম্যারেজের, স্ট্রং এনার্জি আছে এখানে ম্যারেজের। অনেকের ম্যারেজ ম্যানিফেস্ট হতে চলেছে। দেখুন অনেকের দশ মাসের মধ্যে ম্যারেজ ম্যানিফেস্ট হতে চলেছে। তো হ্যাপি ফ্যামিলি চান, আপনার সাথে সংসার, হ্যাপি ফ্যামিলি এগুলো চান। তো কল মেসেজের দেখি কবে করবে কল মেসেজ, এটা দেখে শেষ করে দেবো ভিডিও। ওনার কল মেসেজ করতে টাইম লাগবে, ডিভাইন টাইমিং, একটা ডিভাইন টাইমিং দেখাচ্ছে, যখন খুশি তখন, মানে ডিভাইন টাইমিং যখন তখন আসতে পারে। আর একটা হচ্ছে সাত মাস ডিভাইন টাইমিং একটা দেখাচ্ছে, আর সাত মাসের মধ্যে অনেকের পার্টনার কল মেসেজ করবে। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.